ঘটনা ঘটেছে আসলে আপনি বলেছেন যে আপনি এসএসসি পরীক্ষাটা না দিয়েই শ্রীলঙ্কা সিরিজটা খেলবেন, একটু ক্লারিফাই করবেন যে কি কারণে আপনি সিদ্ধান্তটা নিয়েছেন?
আসলে দেখেন যে এখনও মানে আমি কথা বলতেছি আমার বাসার প্যারেন্টসের সাথে, বাট আমার আসলে সত্যি কথা বলতে যে একটা প্রিপারেশন ছিল মানে এসএসসি পরীক্ষার আগে, কারণ দেখেন আমার বিগত অনেকগুলো ম্যাচ খেলতেছি, দেখেন কোনো রেস্ট নাই, এবং এশিয়া কাপ থেকে শুরু করে এনসিএল এমনকি আপনার হচ্ছে বিপিএল, দেন আমার প্রিমিয়ার লিগ, সে একটা রেস্ট হয়, পরীক্ষার আগে একটা মেন্টালি প্রিপেয়ার থাকা দরকার আছে। সো আমি ওইভাবে এখনও মানে মানে ওই পরীক্ষার এইটা নিয়ে এখনও ভাবি নাই, তো চিন্তা করছি বাসায় এখনও কথা বলতেছি যে আসলে লাস্ট মোমেন্টে কী করা যায়, কারণ তারাও বলতেছে, কথা বলতেছে, বাকিটা আল্লাহ ভরসা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
ডিসিশনটা পরিবর্তনের কোনো সম্ভাবনা আছে কিনা?
এখন ভাই মানে আমার আব্বু আম্মু আছে এবং টিচার যারা আছে আমি তাদের সাথে কথা বলতেছি, এখনও মানে শিওর আমি বলতে পারতেছি না যে আমি দিব কি দিব না, জাস্ট এখনও ওই না।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় এডুকেশনটা আসলে কতখানি ইম্পর্টেন্ট একজন ক্রিকেটারের জন্য?
না অবশ্যই, কারণ এডুকেশনটা অবশ্যই স্যার আপনার জানেন সালাউদ্দিন স্যার সব অবশ্যই অনেকে বলছে যে স্যারও বলছে আমায় যে অবশ্যই দরকার, বাট আসলে দেখেন যে প্রিপারেশন যে না হয় ভালো করে দিতে পারবো। আর একটা বিষয় হইতেছে যে ধরেন যে পরের বছর আমি যদি ওয়ার্ল্ড কাপের পরে এক্সাম হইতে পারে, চিন্তা ই আছে, তো আমি ওইটার আর ভালো সময় নিয়ে দিতে পারবো, এটা আর কি চিন্তা ছিল
আগামী বছর দিবেন তো, যদি এবার না দেন?
যে হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দেওয়ার, কারণ কি এক্সাম তো অবশ্যই দরকার এক যে প্লেয়ার হিসেবে, তো আমি ওইটাই চিন্তা করতেছি।
আপনার কোচ খালেদ মাহমুদ সুজনের সাথে নিশ্চয়ই কথা হয়েছে এ বিষয়ে, তার সাথে কি কথা হয়েছে বা তিনি কি পরামর্শ দিয়েছেন?
এখন বলতেছে যে তোর যেটা ভালো হয়, তুই যেটা ভালো মনে করিস, এখন তোর উপর ডিপেন্ড করে সব কিছু, আর দেখ যে কোনটা ভালো হয়। আমি বললাম স্যার আমি এই যেটা আমি খুলে বললাম ওইটা নিয়ে আর কি কথা বললাম স্যার, হ্যাঁ দেখ তুই যেটা ভালো হয়, উনি সেটাই বললো, যেটা ভালো হয় সেটাই কর।
সেটা কোনো প্রশ্ন। তাই একটু ম্যাচ নিয়ে কথা বলি, মানে কাগজে কলমে গুলশান তো আসলে ঢাকা লিগে এবার অন্যতম শক্তিশালী দল না, টেবিলের চার, মানে ভেবেছিলেন আপনার নেতৃত্বে?
জি জি। যে দেখেন গুলশান টিম আল্লাহর রহমতে আমরা ভালো করতেছি বলে, ভালো ক্রিকেটটা খেলতেছি বলে আজকে আল্লাহর রহমতে আমরা এত বা মানে সবাই আর কি দেখেন যে সবার কমেন্ট লাস্টে যে একটা খুব ভালো পার্টনারশিপ আজকে দিতেছে যে সানি ভাই, তো নাইম ভাই, এবং আজকে আমি সবচেয়ে ভালো মানে যে ব্যাটিংয়ে যেটা মানে পার্টটা বলে খালেদ ভাই যে সাহসটা এখানে করছে, এটা খুবই আমাদের জন্য ইম্প্যাক্টফুল একটা ইনিংস আমি বলি যে এটা খুবই একটা ইম্প্যাক্টফুল আমার দিছে। যেহেতু আমি একটা চিন্তা করছিলাম যে ডিপে নিয়ে যায়, বাট এটা এক হিসেবেও দেখছি যে পরে হিসেবে না একটু রং ছিল, বাট ওটা চেষ্টা করবো পরের ম্যাচ থেকে যে কাভার আপ করার, বাট খালেদ ভাই যেটা দিচ্ছে এটা আলহামদুলিল্লাহ আমি মনে করি যে খুব অনেক বেশি বেশি ইম্প্যাক্টফুল টিমের জন্য।
তাই আপনাকে বরাবর খুবই অ্যাটাকিং দেখি, আজকে বোধহয় একদম একদম মানে ভিন্ন।
আসলে দেখেন যে আসলে আমি যখন দাদা উইকেটটা পড়ছে, বাট প্রথম দিকে তো একটু স্ট্রাগল করতেছিলাম উইকেটের জন্য, বাট যখন দাদা উইকেটটা পড়ছে তখন চিন্তা করছিলাম যে আমি একটু রিল্যাক্সে যে একটু ডিপে যাবো, বাট ওইটা না করে আমি যদি একটু মানে সিঙ্গেলস রোটেটটা বেশি করতাম তাহলে মনে হয় আমার জন্য ভালো হতো।
তামিম, আরেকটা বিষয়, লিটন দাস চলে যাচ্ছেন আজকের ম্যাচের পরে, তো গুলশান ক্রিকেট টিমের জন্য আসলে এটা কতটা ক্ষতিকর বা লস?
যে আমি মনে করি যে ধরেন যে দাদা চলে গেছে, অনেক কিছু আমরা তাকে শিখছি, তো অবশ্যই আমরা প্লেয়ার যেগুলো আছি যারা আমরা প্লেয়ার, তো আমরা অবশ্যই কাভার আপ করার চেষ্টা করবো যাতে, এবং তিনি যে সাপোর্টটা দিচ্ছে অবশ্যই দেখছেন যে আমরা বিগত ম্যাচগুলো আমরা জিতছি আলহামদুলিল্লাহ তার সাপোর্টে, এবং ইনশাল্লাহ চেষ্টা করবো যে আমরা যে প্লেয়ারগুলো আছি অবশ্যই তার জায়গাটা পূরণ করার।